রাধে রাধে, জয় শ্রী রাধে। আজকে জয়পুর রাজস্থানে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। দেখুন, আমার এক কতটুকু পর্যন্ত জল চলে আসছে, পুরো রাস্তায় জলমগ্ন হয়ে গেছে, একদম ঝমঝমে। আজকে বৃষ্টি 14/8/2024 তারিখ আজকে, তাই এইরকম বৃষ্টি হচ্ছে, এতখানি জল। আমি ভাবছি যে অফিস থেকে কি করে ঘরে যাব। এইদিকে প্রচণ্ড এত জল, আমার ঘরের পাশাপাশি তো প্রচণ্ড ওইদিকে নিচু জায়গা, প্রচণ্ড জল হয়। না জানি আমার ঘরের মধ্যে কীরকম জল হয়েছে। তো সমস্ত গৌর ভক্তবৃন্দ, আপনারা সকলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে। হয়তো কারো কোথাও বৃষ্টি হয়নি, যাদের যাদের বৃষ্টি হচ্ছে, কীরকম বৃষ্টি হচ্ছে, সবাই ভিডিও করে পোস্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের বৃষ্টির মধ্যে কীরকম আনন্দ লাগে। কিন্তু মনে রাখবেন, বৃষ্টির জলে হয়তো কেউ স্নান করতে যায়, স্নান করার আগে মনে রাখবেন যাতে শরীর খারাপ না হয়। কারণ এইরকম বৃষ্টির মধ্যে স্নান করলে অনেক নানান ধরনের রোগ ব্যাধি দেখা দিতে থাকে। দেখুন দেখুন, এরকম একটা গাড়ি, একটা করে গাড়ি আসে, কেউ যদি হেঁটে যায় তাদের এখন এমনভাবে জল ছড়িয়ে দেয়, তাকে পুরো ভিজে দেয়। প্রচণ্ড জল, প্রচণ্ড জল। এই জলের মধ্যে কেউ যদি যেতে চায়, কেউ বাঁচতে পারবে না, ভিজে যাবেই যাবে এবং শরীরটাও খারাপ হয়ে যাবে। আপনারা সকলে মিলে দেখুন। এমনিতে তো রাজস্থান কথাটা বলতেই মরুভূমি বোঝায়, কিন্তু মরুভূমি তো এখনও জলভূমি হয়ে গেছে। এখন প্রায় রাজস্থান জয়পুরে এইরকম বৃষ্টি দেখা দেয়।
হয়তো আপনারা যারা বাইরের থেকে দেখতেছেন ভিডিওটি, মনে করবেন যে রাজস্থানে আবার বৃষ্টি হয় নাকি। রাজস্থান কথাটা বলতে তো মরুভূমি এলাকা বোঝায়, সেখানে কীভাবে বৃষ্টি হয়? তো এই বৃষ্টি দেখার পরে নিশ্চয়ই আপনাদেরকে মনের ধারণাটা বদলে যাবে যে না, মরুভূমিতেও বৃষ্টি হয়। আর বৃষ্টি এমন তেমন বৃষ্টি নয়, মোটামুটি 9 দিন ধরে এখানে এইরকম বৃষ্টি হচ্ছে। 9 দিন থেকে আমার জামা কাপড়, প্রত্যেক দিনে যে আমি স্নান করি, প্রত্যেক দিনে যে আমি অফিস থেকে এইভাবে যাই ভিজে, একটা জামা কাপড়ও শুকাচ্ছে না। দেখুন দেখুন, এই গাড়িটা আর এগোতে পারছে না, একদম এগোতে পারছে না। গাড়িটাতে বোধহয় কিছু প্রবলেম হয়েছে, এগোতে পারছে না। আপনারা দেখুন, প্রচণ্ড। আগে তো এমন, ওই যে একটা আরেকটা গাড়ি আসতেছে, সে সিগন্যাল দিতে দিতে আসতেছে, তারও প্রবলেম। গাড়ি এত ধীরে হয়ে গেছে, সম্পূর্ণ গাড়ি ধীরে ধীরে হয়ে যাচ্ছে এখন। আর জোরে যাওয়ার মতো তাদের স্থিতি বানাতে পারছে না। সকলে গাড়ি স্লো স্লো করে যাচ্ছে। কোথায় হয়তো রাস্তা ভাঙানো আছে, কোথায় কি আছে, তারা নিজে নিজে সতর্ক থাকতেছেন, নিজে নিজে সতর্ক থাকতেছেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তো আপনারাও মনে রাখবেন, যখন বৃষ্টি আসে তখন কিন্তু সবাই গাড়ির গতিটা একটু বেশি করে থাকে, কিন্তু না, তখন গাড়ির গতি একদম স্লো করতে হবে, কারণ জলের মধ্যে কোথাও ভাঙানো রাস্তা দেখা যায় না। তো ভাঙানো রাস্তা দেখা না গেলে যে কোনো সময় আপনার জীবনের দুর্ঘটনা ঘটতে পারে। হয়তো গাড়ির মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা কিছু হয়ে গেল। তো এইরকম বৃষ্টির মধ্যে কেউ আপনাকে সহযোগিতা করার জন্য হয়তো আসতে পারবে না। সবাই সবার মতো করে চলতে থাকে, কেউ কারো উপকার করতে চায় না এই বৃষ্টির মধ্যে। তো জয় রাধে। দেখুন, এত আস্তে যাচ্ছে গাড়ি, সমস্ত গাড়ি স্লো করেছে, সমস্ত গাড়ি। আর বিশেষ বিশেষ কিছু ছেলেপেলে মানুষ আছে যারা গাড়িকে হাওয়ার মতো করে নিয়ে যাচ্ছে, তাদেরও দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে।
তো ভক্তবৃন্দ, আপনারা কিন্তু এই ভুলটা কখনোই করবেন না। দয়া করে আপনার পরিবারের দিকে তাকাবেন। আপনার এই একটু গতি বাড়ানোর কারণে আপনার পরিবারের মানুষদের একজনকে তাদের মন থেকে বা বুক থেকে, তাদের পরিবার থেকে হয়তো একজনকে হারাতে হবে। তো আপনারা এই ভুলটা করবেন না কখনো। এখন আপনাকে আপনার পরিবারের খুব প্রয়োজন, খুব প্রয়োজন। এই প্রয়োজন থেকে আপনি দূরে সরে যাবেন না। আপনারা সেই জন্য সবসময় রাস্তাঘাট চলার গাড়ির গতিবেগটা একটু ধীরে করবেন। জয় রাধে, রাধে রাধে।